তো hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ভাই আমি চলে আসলাম একটা ব্র্যান্ড ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো বন্ধুরা, থ্রি পয়েন্ট ফাইভ আপডেটে কিছু অস্থির অস্থির লিস্ট নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। তো ভিডিওটা স্কিপ না করে সুন্দর মতো দেখতে থাকবে সম্পূর্ণ ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবা এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এর মধ্যে আমরা যেটা দেখবো থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ আপডেটের মধ্যে যেটা একটা আপগ্রেডেবল গাড়ি আসতেছে দেখতে পাচ্ছ এইটা, প্লাস কিছু আমরা আলটিমেট আলটিমেট সেট দেখতে পাবো এবং A-10 royale পাসের মধ্যে আমাদের আপগ্রেডেবল স্কিন কি আসতেছে বা আপগ্রেডেবল গান স্কিন আমাদের কি আসতেছে সেটা আমরা দেখতে চলেছি। তো এটা আমি এখন দেখাবো না, এটা লাস্ট টাইমে দেখাবো। তো দেখাতে দেখতে হলে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং ভাই আমি একটা জিনিস ফলো করছি যে আমার এই লিখছি ভিডিও দেখে তোমরা চলে যাও কিন্তু সাবস্ক্রাইব করতে চাও না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবে এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলো শুরু করা যাক আজকে ভিডিওটা। তো বন্ধুরা একটা জিনিস তোমাদেরকে বলে নেই, তো এই সিজনে আমি একটি রোল পাস গিভওয়ে করতে চলেছি। তো রোল পাস জেতার জন্য তোমাদেরকে এই যে ও ম্যাপ, এই ম্যাপ কোডটা তোমার সার্চ দিলে এই ম্যাপে যার সাথে রেকর্ড হোল্ডার অথবা টপ ওয়ানে যে র্যাঙ্কিং টপ ওয়ানে যে আসতে পারবে সে শুধু পাবে একটি রোল পাসে অথবা তিনশো ষাট এসে পেয়ে যাবে। অথবা যদি দুই নাম্বার এবং তিন নাম্বার যদি তোমরা আসতে পারো টপ টপ র্যাঙ্কিংয়ে তাহলে তোমার ষাট এসে পাবা। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ তোমরা যে ফার্স্ট লুক, সেটা হচ্ছে যে ফার্স্ট যে আলটিমেট সেট এটা আসতে চলেছে থ্রি পয়েন্ট ফাইভ আপডেটে। তোমরা দেখতে পাচ্ছ এক হাতে ঢাল এবং এক হাতে ত্রিশূল নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। তো ভাই একটা ওপি লুক আসতে চলেছে, একটা আলটিমেট সেট। আশা করি তোমরা এই ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ আমার চ্যানেলে যে এই ওপি লুকসটা, ঠিক আছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবে এবং আমার চ্যানেল যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখতে পাচ্ছ মনস্টার সুপার কারেক্ট আসতে চলেছে, যেটা হচ্ছে যে একটা বাগের স্কিন ভাই, একটা আপগ্রেডেবল বাগের স্কিন একটা ওপি লুক নিয়ে আসতেছে আমাদের pubg মোবাইল। তো আসলে বন্ধুরা এটা বাগের স্কিনটা একটা আপগ্রেডেবল বাগের স্কিন, যেটা কিনা আমাদের সেকেন্ড বাগের স্কিন হতে চলেছে, যে আপগ্রেডেবল বাগের স্কিন আমাদের pubg মোবাইলে। তো ফার্স্ট বাগের স্কিন বর্তমানে বর্তমানে আছে আমাদের অলরেডি চলতেছে ইন গেম। তো এটা আমাদের আসতে চলেছে থ্রি পয়েন্ট ফাইভ আপডেটে, এটা আপগ্রেডেবল বাগের স্কিন। তো প্রথম বাগের স্কিনটাও ভাই অস্থির এবং সেকেন্ড বাগের স্কিনটা ভাই মানে কি বলবো আর অস্থির বলতে অস্থিরই। ওপি একটা লুক নিয়ে আসতে চলেছে। দেখো একটা কি একটা ভাইব দিচ্ছে। তো যেটা তোমরা বুস্ট যদি চালাও তো বুস্ট চালালে এইভাবে দেখাবে। তো এটা যে বুস্ট অবস্থায় দেখতে পাচ্ছ একটা মানে কি ওপি একটা লুক ভাই, কি বলবো অস্থির একটা লুক। তো দেখা যায় থ্রি পয়েন্ট ফাইভ আপডেট আসলে আমরা দেখতে পাবো কোন ক্রেটের মধ্যে আমাদেরকে যে বাগের স্কিনটা আমাদেরকে দিতে চলেছে বা কত কত এসে খরচ করতে পারে বা কত এসে লাগতে পারে। তো থ্রি পয়েন্ট ফাইভ আপডেটের যে নিউ থিম ইভেন্ট, তো তোমরা দেখতে পাচ্ছ এই ঠিক এরকম দেখতে দেখাবে। তো একটা নিউ ক্যাসেল আসতে চলেছে যে আমাদের আপডেট থ্রি পয়েন্ট ফাইভ আপডেটে। তো ভাই এই আপডেটে যে নতুন যে ইভেন্ট থিম মোড আসতে চলেছে সেটা এরকম ক্যাসেলটা হবে। দেখতে পাচ্ছ ক্যাসেলটা পুরোপুরি বরফে ঢাকা। দেখতে পাচ্ছ যে বরফের যে ইয়ে তুষারপাত হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তুষারপাতের মধ্যে যে একটা ক্যাসেল দেখতে পাচ্ছ, এই ক্যাসেলটা হচ্ছে আমাদের নেক্সট থ্রি পয়েন্ট ফাইভ আপডেটের মেইন থিম, ইভেন্ট থিম, ঠিক আছে, থিম মোড। তো বন্ধুরা, এই ফার্স্ট টাইম আমার চ্যানেলে প্রথম তোমরা দেখতে পাচ্ছ যে থ্রি পয়েন্ট ফাইভ আপডেটের যে থিম মোডের যে ক্যাসেলটা। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবা, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবা। তো বন্ধুরা, আমরা নেক্সট টাইমে দেখবো A-10 royale পাসের যে আপগ্রেডেবল গান স্কিন সেটা আমরা দেখবো। তো সম্পূর্ণ আমাদের যে লিস্ট এখন আসে নাই, তো আপগ্রেডেবল কোন গানটা আসতে চলেছে সেটা আমাদের কনফার্ম লিস্ট আমাদের কাছে হাতে চলে এসেছে। তো এটা আমরা যা সেটা আমাদের আজকে দেখাচ্ছি। তো এটা দেখতে থাকো যে কি দেখতে পাচ্ছ, এটা কি ডিগার ভাই। ভাই কি বলবো, একটা pubg যা করতেছে, মানে একটা কি বলবো, একটা যদি ডিএমআর স্কিন দিত অথবা তোমার এআর স্কিন দিত তাহলে তো ভাই কি অবস্থা এটা হতো। তো যাই হোক না কেন আমাদের দিতে চলেছে আপগ্রেডেবল স্কিন, সেটা হচ্ছে ডিগার স্কিন। কে ভাই কে ইউজ করে ভাই, আমি মানে আমার মাথা কাজ করে না ভাই, pubg কি করে না করে। রোড পাসের মধ্যে ফ্রি স্কিন দেয়, বাট কিন্তু ভাই কি বলবো, যেগুলো স্কিন আমরা ব্যবহার করি না সেসব স্কিন আমাদেরকে দিয়ে দেয়, যেগুলো কারণ আমরা ইউজ করি না। তো যাই হোক না কেন, এর আগে দিল পেন স্কিন, একবার দিল কারবার স্কিন, এবার দিচ্ছে আমাদের একটা চাকুর স্কিন ভাই। তো আমরা নেক্সট টাইম দেখবো যে নিউ ম্যাকলারেনের সুপার কার আমাদের আসতে চলেছে থ্রি পয়েন্ট ফাইভ আপডেটে। তো যে আমাদের নতুন তিনটা কার আসতে চলেছে যে নতুন স্কিন ম্যাকলারেনের। তো দেখতে পাচ্ছি এটা লাল কালারের, তো একটা ওপি লুক নিয়ে আসতে চলেছে ম্যাকলারেনের একটা লাল কালার। তো একটা আছে যে ইয়েলো কালার, যেটা হলুদ কালার বলে। তো নেক্সট আমরা যেটা দেখবো যে একটা এটা হচ্ছে যে ব্লু কালার। তো এই তিনটার স্কিনের সঙ্গে যে পুরাতন যে ম্যাকলারেনের স্কিন আছে ওগুলো কিন্তু আবার আসতে চলেছে। তো নেক্সট আমরা যেটা দেখবো থ্রি পয়েন্ট ফাইভ এর আপডেটের নতুন আলটিমেট সেট, যেটা অনার স্পিনের মধ্যে চলে আসবে। তো অনার স্পিনের মধ্যে যেগুলো আসে ভাই, এগুলো অস্থির অস্থির একটা আলটিমেট সেট আসে। তো এগুলো ভাই পাওয়া দুর্লভ, তো অনেক ইস্যু লাগে। তো এটা তোমার যা শুধু দেখেই সাথ মেটাও। তো এটা আমাদের ভাগ্য তো হবে না, যেগুলো আলটিমেট সেট ভাই অনেক একটা কস্টিং এর বিষয় থাকে। তো যাই হোক না কেন, এটা তোমার একটু লুকসটা দেখে নাও, একটা ওপি লুক ভাই, কি বলবো, একটা লেডিস ক্যারেক্টারের মধ্যে একটা আউটফিট আসতে চলেছে। এর মধ্যে আমাদের যেটা আপগ্রেডেবল গান থাকবে সেটা হচ্ছে যে তোমাদের দেখতে পাচ্ছ এইটা, তো এন সেভেন সিক্স টু। তো বন্ধুরা, গ্লেসিয়ার এম ফোর সিক্সটিনের পরে চলে আসলো আমাদের একেএম, এরপরে চলে আসলো ইএমপি, তো এরপরে চলে আসতেছে আমাদের এন সেভেন সিক্স টু। তো বন্ধুরা, তোমাদের মধ্যে যারা গ্লেসিয়ার ফ্যান অথবা গ্লেসিয়ার কালেকশন করতে পছন্দ করো, তো এন সেভেন সিক্স টু তোমার পছন্দ যদি লেগে থাকে তাহলে তোমাদের আগামী মাসে পাঁচ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, অর্থাৎ নভেম্বর মাসে পাঁচ তারিখে তোমরা এই গান স্কিন এবং আউটফিটটা দেখতে পাবা। সেটা আসবে ওয়ান স্পিনের ভেতরে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবা এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।
তো ভাই যারা কিনা রয়েল পাস এখন নেয় নেয় বা রয়েল পাস ফ্রিতে নিতে চাও তাহলে অবশ্যই আমার এই ম্যাপ কোডটা তোমাদেরকে কী করতে হবে, সার্চ করে তোমাদেরকে খেলতে হবে এবং অ্যাপটি ফেভারিট করতে হবে এবং রেটিং করতে হবে। ফাইভ স্টার রেটিং করার পরে তোমাদের একটা সুন্দর কমেন্ট লিখে ম্যাপটা খেলতে হবে এবং ম্যাপটা খেলার পরে তোমরা যদি রেকর্ড হোল্ডারের নাম নিয়ে আসতে পারো, অর্থাৎ টপ ওয়ানে যদি র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারো তাহলে তোমরা তিনশো ষাট এসি পেয়ে যাবে। আর যদি দুই নম্বর তিন নম্বর যদি আসতে পারো তাহলে তোমরা পাবা শুধু ষাট এসি। তবে এই টাইপ কম্পিটিশন চলবে সেটা হচ্ছে যে আগামী মাসে আট তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাসে আট তারিখ পর্যন্ত তোমরা পার্টিসিপেট করতে পারবা। তো ভাই ভিডিওটা আজকে এ পর্যন্ত ছিল। যদি ভালো লাগে পেজে একটা লাইক দেবা এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো thanks for watching and bye bye, tata.